যেই আলেম পৃথিবীতে সর্বপ্রথম ওসিলাকে অস্বীকার করেছে এবং ওসিলাকে অস্বীকার করার কারণে গোটা আরব জাহান ফুসেছে, শেষ পর্যন্ত জেল বন্দী করে রক্ষা পেয়েছে। বারবার যখন এক একটা নূতন নূতন ফতোয়া দিয়েছে, জেলেই তার জীবন গিয়েছে। সেই আলেমের উস্তাদ সেই তাফসীর ইবনে কাসির লিখে দিয়েছেন, ওসিলা নবীর জীবদ্দশায় না, নবীর ইন্তেকালের পরও রওজা শরীফ জিয়ারত করে নবীকে ওসিলা করে যত দোয়া হয়েছে আল্লাহ তার দোয়াকে কবুল করেছে। আপনারা ওলামা ইকরামের মুখে একখানা হাদিস শুনেছেন, যে হাদিসটা মুস্তাদরাকে হাকিম স্পষ্ট করে লেখা আছে, যার রাবি হচ্ছে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আল্লাহ রসুল আমাদেরকে হাদিস শোনালেন, লাম্মা ইকতারাবা আদামুল খতিয়াতা ক্বালা ইয়া রব্বি ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন বিমা গাফারতালি। পরওয়ারদিগার, আজকে আমি তোমার কাছে মুহাম্মাদের ওসিলায় মাপ চাই। কার ওসিলায়? জোরে বলেন, কার উসিলায়? নবীর উসিলা চলবে কি চলবে না? নবীর উসিলা দিলে মাপ পাওয়া যাবে কি যাবে না? শাহ সাহেব হুজুর সুন্দর করে বলে দিয়েছেন, তাফসীর ইবনে কাসিরের বরাত দিয়েছেন। শুধু নবীর জীবদ্দশায় না, ওলামা ইকরামের একদল বলে হা ওসিলা তো চলবে না, আবার একদল বলে চলবে, তবে সেটা জীবদ্দশায়, ইন্তেকালের পরে কোনো ওসিলা টসিলা নাই। একদল ওসিলা বলে ওসিলা বলতে কিছু নাই, আর একদল ফতোয়া দিচ্ছে ওসিলা শিরক, নাউজুবিল্লাহ বলেন, ওসিলা শিরক বলছে। এবং জগতে অনেকের কাছে একজন শ্রেষ্ঠ আলেম, কেউ কেউ বলেন ওই আলেম যেটাকে হাদিস জানে সেটা হাদিসই না, এমন বরত্ব বলা হয়, তিনি হচ্ছেন সবচাইতে প্রথম ওসিলাকে অস্বীকারী। আউয়ালু মান আনকার ওসিয়া তাওয়াসসুল, সর্বপ্রথম ওসিলাকে অস্বীকারী। অথচ সেই আলেমের ওস্তাদ যিনি, তিনি হচ্ছেন আল্লামা এমাদউদ্দিন ইবনে কাসির। সুবহানাল্লাহ কন্যা। যেই আলেম পৃথিবীতে সর্বপ্রথম ওসিলাকে অস্বীকার করেছে এবং ওসিলাকে অস্বীকার করার কারণে গোটা আরব জাহান ফুসেছে, শেষ পর্যন্ত জেল বন্দী করে সরকার রক্ষা পেয়েছে। বারবার যখন এক একটা নূতন নূতন ফতোয়া দিয়েছে, জেলেই তার জীবন গিয়েছে। সেই আলেমের উস্তাদ সেই তাফসীর ইবনে কাসির লিখে দিয়েছেন, ওসিলা নবীর জীবদ্দশায় না, নবীর ইন্তেকালের পরও রওজা শরীফ জিয়ারত করে নবীকে ওসিলা করে যত দোয়া হয়েছে আল্লাহ তার দোয়াকে কবুল করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের জীবদ্দশায় না, আল্লাহর হাবিবের ইন্তেকালের পরও রওজার কাছে এসে বা রওজার কাছে না এসে দূরে বসো, নবীকে উসিলা করো, আল্লাহুম্মা আতাওয়াজ্জাহু ইলাইকা বিন-নবিয়িকা নবিয়ির রাহমা। পরওয়ারদিগার মালিক, আমি তোমার কাছে তোমার নবী রহমতের নবীকে ওসিলা করে মাপ চাই। পরওয়ারদিগার আমার হাজতগুলি তুমি পূর্ণ করে দাও।
হাজার হাজার ঘটনা হয়েছে, চক্ষু নাই, দৃষ্টি হারিয়ে গিয়েছে, চক্ষুহীন ব্যক্তি নবীর কাছে আসছে, দোয়া করেছে। ঠিক একইভাবে নবীর ইন্তেকালের পরে যখন আরো এক ব্যক্তি আসছে, ঠিক সাহাবীরা দেখাই দিয়েছে নবীর জীবদ্দশায় যখন ওই চক্ষুওয়ালা চক্ষুহীন ব্যক্তি নবীকে উসিলা করে দোয়া করেছে, আল্লাহ তার দোয়া কবুল করেছে। নবীর ইন্তেকালের পর ওইরূপ দৃষ্টিহীন ব্যক্তিরা যখন আসছে, সাহাবীরা দেখাই দিয়েছে নবী তো দুনিয়ায় জীবন্ত নাই, তবে হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবী রওজা আতহারে জিন্দা আছে, আরাম ফরমাচ্ছে। আমরা নবীর জীবদ্দশায় দেখেছি বিপদগ্রস্ত মুসিবতগ্রস্ত ব্যক্তিরা নবীর কাছে এসে ওসিলা করে যত দোয়া করেছে আল্লাহ কবুল করেছে। সাহাবী বলছে, যাও যাও নবীর রওজা শরীফের কাছে যাও, ওখানে গিয়ে ওই দোয়াটাই করো যেই দোয়া নবীর জীবদ্দশায় করেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিন নবিয়িকা নবীর রহমা, পরওয়ারদিগার আমি তোমার কাছে তোমার নবী রহমাতের নবীর ওসিলা দিয়ে আমার হাজতগুলি পেশ করলাম, তুমি পূর্ণ করে দাও। এটার প্রমাণ আল্লাহ যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত দিয়ে দিয়েছেন। ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিলেন, এই পৃথিবীর গুনাহগার পাপী গুনাহ করে করে নফসের উপরে যারা জুলুম করেছো, নবীর জীবদ্দশায় শুধু না, নবীর জীবদ্দশায় সুযোগটা ছিল এমনটা না, বরং নবীর ইন্তেকালের পরও যদি নবীকে ওসিলা করে নবীর কাছে গিয়া নবীকে আপন করে নবীকে উসিলা করে যদি দোয়া করতে পারো, আমার আল্লাহ তোমার তামাম হাজত পূর্ণ করবে, গুনাহগারের গুনাহগুলি আমার আল্লাহ ক্ষমা করে দেবে। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। গুনাহগার পাপী গুনাহ করে করে নফসের উপরে জুলুম করে যদি নবীকে উসিলা করে মাপ চায়, গুনাহগারের গুনাহ ক্ষমা করবেন কে? কার উসিলায়? সেই নবীকে আমরা চাই কি চাই না? কারা কারা চায় হাত উসিলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই জন্যই আমার ভাইরা, হযরত ওমর ফারুক বলেন, আল্লাহ নবী আমাদেরকে হাদিস শোনালেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি পৃথিবীর প্রথম নবী, এই পৃথিবীতে আল্লাহ তাকে নবুয়ত দান করেছেন। সামান্য একটা ভুলের কারণে 350 বছর কেঁদেছে। এক পর্যায়ে আদম আলাইহিস সালাম বলেন, পরওয়ারদিগার ইন্নী আসআলুকা বিহাক্কে মুহাম্মাদিন লিমা গফারাতালি, আমি প্রভু গো তোমার নামের পাশে একটা নাম মুহাম্মাদের উসিলায় মাপ চাই। আল্লাহ বলেন, কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়ালা মাখলুক, আরে আদম, তুমি কেমন করে মুহাম্মাদকে চিনলে? এখন পর্যন্ত তো মুহাম্মাদকে পেশ করি নাই, মুহাম্মাদকে বানাই নাই, অর্থাৎ তার মায়ের গর্ভ থেকে স্বাভাবিক নিয়মে তো দুনিয়াতে দেই নাই, তুমি কোথায় দেখলা? যদিও মায়ের গর্ভ থেকে স্বাভাবিক নিয়মে দুনিয়া আসে নাই, কিন্তু আমার নবী আপনার নবী শুধু কি 570 খ্রিস্টাব্দের নবী না তার আগেও নবী? জোরে বলেন, তার আগেও নবী কিনা? পৃথিবীতে বড় বড় জ্ঞানী গুণী রাষ্ট্রপ্রধান মনীষী মহামনীষীর জীবন চরিত আলোচনা শুরু হয় জন্মের পর, আর আমার নবীর আলোচনা, নবীর মিলাদ হচ্ছে রুহের জগতে। ও ঠিক না কোন? ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবীন, আল্লাহ বলে দিলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন রুহের জগতে আমার আল্লাহ তামাম নবীদেরকে একাত্রিত করেছে। আল্লাহ আকবার বলেন, আরো জোরে কান্না মারহাবা। রুহের জগতে আল্লাহ তামাম নবীদের নিয়ে মিটিং করেছে, সভা করেছে, তামাম নবীদের থেকে ওয়াদা নিয়েছেন। আল্লাহ আকবার বলেন। যখন পৃথিবীতে মানুষের অস্তিত্ব হয় নাই, আদম নবীর আগমন হয় নাই, নূহ নবীর আগমন হয় নাই, ইব্রাহিম নবীর আগমন হয় নাই, রুহের জগতে 2,23,093 399 জন নবীকে সামনে নিয়ে আমার নবীকে উপলক্ষ করে ওয়াদা নিলেন, তোমরা যারা আছো তোমাদের কাছে আমার নবুয়তের রিসালাত যাবে, সাথে সাথে তোমাদের কাছে আমার একটা দাবি, তোমাদের কাছে যদি আমার দোস্ত, আমার বন্ধু, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমন হয়, তাকে মানতে হবে। সুবহানাল্লাহ কন্যা। লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু। আম্বিয়া ইকরামকে রুহের জগতে বসায় আল্লাহ ওয়াদা দিলেন, তোমাদের কাছে নবুয়ত রিসালাতের দায়িত্ব যাবে, তোমরা স্ব স্ব জায়গায় নবুয়ত রিসালাতের দায়িত্ব পালন করবে। সাথে সাথে আর একটা মেসেজ আমার পক্ষ থেকে উম্মতকে জানায় দেবা, আমার একজন দোস্ত, আমার এক বন্ধু আগমন করবে, যদি তোমাদের অবস্থায় তোমাদের সময় বা পরে এসে যায়, তাকে মানা, বিশ্বাস করা, সাহায্য করা, তার উপর ঈমান গ্রহণ করা তোমাদের উপরে আমি ফরজ করে দিলাম। লাতুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু, অবশ্যই তাকে মানতে হবে, তাকে সাহায্য করতে ঈমান আনতে হবে। তোমরা কি মানলা? আকরারতুম আলা যালিকা, মেনে নিলা? বলছে হ্যাঁ, আমরা সকলেই মেনে নিলাম। ওই নবী, যেই নবীর কথা আপনি ওয়াদা নিচ্ছেন, অঙ্গীকার নিচ্ছেন, যদি আমাদের সময় এসে যায় এবং তার দাওয়াত আমরা যুগের পর যুগ পর্যায়ক্রমে দিয়ে যাব, আপনার দরবার আজকে আমরা একরার করলাম, অঙ্গীকারবদ্ধ হলাম। সুবহানাল্লাহ কন্যা।
আল্লাহ বলেন ফাশহাদু, সাক্ষী থাকো, ওয়ানা মাকুম মিনাশ শাহিদিন, আমিও তোমাদের সাথে সাক্ষী। আমার নবীর আলোচনা কি 570 খ্রিস্টাব্দে? আরো জোরে কান, 570 খ্রিস্টাব্দে।